Good morning, good morning YouTube. সুপ্রভাত, শুভ সকাল, শুভ সকাল আমার সমস্ত ইউটিউবার, ইউটিউবের বন্ধু বান্ধব, সাবস্ক্রাইবার, যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করেন সুন্দর সুন্দর, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন বা সাবস্ক্রাইব করছেন বা আমার ভিডিও দেখছেন, প্রত্যেককে আমার তরফ থেকে বা আমার পরিবারের তরফ থেকে সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, শুভকামনা, অভিনন্দন। আজ পৌষ মাসের চার তারিখ, বিশে ডিসেম্বর, শুক্রবার সকালবেলা এই এক কাপ লিকার চা নিয়ে বসেছি। বসে মনে করলাম একটু বন্ধুদের সঙ্গে একটু এ করতে বসি, একটু শুভ সকালের শুভেচ্ছা বিনিময় করতে বসি, একটু শুভ সকালের শুভেচ্ছা বিনিময় করতে বসি। যত বসলাম, আমার অনেক নতুন বন্ধু বান্ধব এসেছে। দীপক মণ্ডল, বাপ্পার বলল বন্ধু, মামা বলে সুন্দর করে লিখেছে। রাকেশ ঘোষ, দেবাশিস চক্রবর্তী, আপনার নাম আবার বললাম, আমি তো নাকি আপনার কমেন্টে রিপ্লাই দিই না, দিয়েছিলাম, আপনি খেয়াল করেননি। শুভম ব্যানার্জি, অভিনব ভৌমিক, শ্রেয়াস পাল, টিনা দাস, রাধিকা, রাধা ঘোষ, অঞ্জনা, অঙ্কিতা মুখার্জি, অঞ্জনা চক্রবর্তী, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। রিজু পাত্র, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। যে কজনের নাম আমি মুখের গোড়ায় পেলাম, সায়ন মিশ্র, সাগর, দেখলাম কিছু নাম সাথে করাই চোখে পড়ে পড়ে গেল। এই আজকাল তারা কাল রাত্রিরে হয়তো দিয়েছে। যাই হোক, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অন্তর থেকে শুভকামনা, অভিনন্দন। দেখা যাক দিনটা কেমন যায়। সকালবেলা এক কাপ কোনো রকম একটু চিনি দিয়ে লিকার চা খেতে বসি, সে খেতে আর ইচ্ছে করে না, যাই হোক খেতে হয়, খাই। ঠান্ডা খুবই কম, ঠান্ডা খুবই কম, আবার পড়বে নিশ্চয়ই, ঠান্ডা পড়বে, ঠান্ডা খুবই কম আছে। তাই সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভৌমিক নিশ্চয়ই আজকে সকালে ঘুম থেকে উঠিনি, সে আসে উঠিনি, পালও উঠে নিশ্চয়ই পড়তে টড়তে গেছে, আর যারা লেখাপড়া করে নিশ্চয়ই উঠে পড়েছে। তবে রাধিকা, রাধা, রাধিকা চ্যাটার্জি, রাধা ঘোষ, অঞ্জনা চক্রবর্তী, পিউ রায়, সাবিনা, জারিন, আর ওর নামটা কি, ইসলামিক মোটিভেশন খাদিজা, এরা সবসময় মোটামুটি আমার সঙ্গেই থাকে মেয়েদের মধ্যে প্রায় সবসময়। আর ও না, আর একজন থাকে পারমিতা হেসেল, ও কল্যাণীর থেকে প্রতি সময় থাকে।
আর আমাদের এই দিককার মধ্যে তো শুভম ব্যানার্জি রাত্রিবেলা কালকে বোধহয় একটা দেড়টার সময় বোধহয় কালকে কমেন্ট করেছে, রাত্রি বোধহয় তখন একটাই সাড়ে বারোটা একটাই হবে কমেন্ট করেছে। সময় পায় না দিনের বেলা, কী করবে বেচারি। অভিনব ভৌমিক ও বাইরে গেছে, কাজে গেছে, সেখান থেকেও চেষ্টা করে জেঠুর সঙ্গে থাকতে, মানে আমার সঙ্গে থাকতে, একটু হাজির হতে। হ্যাঁ, খুব ভালোবাসে আমাকে অভিনব। অভিনব thank you. Bhowmik অনেক ভালো থেকো, এইভাবেই থেকো। টিনা হয়তো এখন হাজির হতে পারছে না মায়ের শরীরটার জন্যে, আমার সঙ্গে প্রতিনিয়ত আমার সঙ্গে থাকে টিনা দাস। অনেক অনেক ভালো থেকো টিনা, মাকে তার যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ করে তোলো। আমি আমার মনের এত জোর, আমি বলছি তোমার মা ঠিক হয়ে যাবে, আমার মনের খুব জোর। যাই হোক, আরও একবার সবাইকে শুভ সকাল শুভেচ্ছা জান শুভেচ্ছা জানালাম, শেষ করি। নমস্কার, ভালো থাকবেন সবাই, কেমন? ঘরেই আছি, ঘরের থেকে যা কিছু করলাম। নমস্কার আরও একবার সবাইকে।